ওরে হাড় মোর জ্বলিয়া গেল দেওরা রে, ওরে হাড় মোর জ্বলিয়া গেল দেওরা রে। তোমার দাদার পাল্লায় পড়ে, তোমার দাদার পাল্লায় পড়ে জাতকুলমান গেল রে, হাড় মোর জ্বলিয়া গেল দেওরা রে, ওরে হাড় মোর জ্বলিয়া গেল দেওরা রে। হাউস করে দিছে বিয়া পাঁচ ভাই সংসারে, হায়রে পাঁচ ভাই সংসারে। ভাসুর শ্বশুর দেওরা ভালো, ভাসুর শ্বশুর, আমার ভাসুর শ্বশুর দেওরা ভালো, মিনসে কপাল পোড়া রে, হাড় মোর জ্বলিয়া গেল দেওরা রে, ওরে হাড় মোর জ্বলিয়া গেল দেওরা রে। ইলশা মাছের মাথা দিয়া হবে কচু শাক, তাই তো ভাসুর দিলেন টাকা করতে বাজার হাট। ইলশা মাছের মাথা দিয়া হবে কচু শাক, তাই তো ভাসুর দিলেন টাকা করতে বাজার হাট। মিনসে আনে ল্যাটা মাছ আর মিনসে আনে, মিনসে আনে ল্যাটা মাছ আর তেলা কচুর পাতা রে, হাড় মোর জ্বলিয়া গেল দেওরা রে, ওরে হাড় মোর জ্বলিয়া গেল দেওরা রে। ভাইয়ের ছেলের মুখে ভাতে গেলাম বাপের বাড়ি, হায়রে গেলাম বাপের বাড়ি। মিনসে আমার মাকে বলে, মিনসে আমার মাকে বলে, কেমন আছেন দিদি রে, হাড় মোর জ্বলিয়া গেল দেওরা রে, ওরে হাড় মোর জ্বলিয়া গেল দেওরা রে। তোমার দাদার পাল্লায় পড়ে, তোমার দাদার পাল্লায় পড়ে জাতকুলমান গেল রে, হাড় মোর জ্বলিয়া গেল দেওরা রে, ওরে হাড় মোর জ্বলিয়া গেল দেওরা রে। তোমার দাদার পাল্লায় পড়ে, তোমার দাদার পাল্লায় পড়ে জাতকুলমান গেল রে, হাড় মোর জ্বলিয়া গেল দেওরা রে, ওরে হাড় মোর জ্বলিয়া গেল দেওরা রে। ওরে হাড় মোর জ্বলিয়া গেল দেওরা রে, ওরে হাড় মোর জ্বলিয়া গেল দেওরা রে।